আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangladesh Water Development Authority, Bangladesh পানি উন্নয়ন বোর্ড, pirganj ঠাকুরগাঁও। এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের ক্যাম্পাসের ভেতরের এলাকা। এখানে আমরা যখন কলেজে পড়াশোনা করি, পীরগঞ্জ সরকারি কলেজে, তখন অনেক এখানে যাওয়া আসা হতো। এখানে এক ভাইয়ার কাছে আমরা কলেজের আমাদের বন্ধুরা সহ আমরা এখানে বিশেষ করে ম্যাথ প্রাইভেট পড়তাম। আমাদের যতটুকু মনে পড়ে দুই বা তিনটা ম্যাথের কোর্স ছিল, সেগুলো এখানে পড়তাম। তো এখন যেটা দেখতেছি, আগে তো এগুলো সব অ্যাক্টিভ ছিল, I mean এখানে সব এগুলো অফিস চালু ছিল, মানুষের ভালো আনাগোনা ছিল, এখানে কিছু পরিবার বসবাস করতো, পানি উন্নয়ন বোর্ডের যারা চাকরি করতো। এখানে এই সব অফিসগুলো খোলা ছিল, কিন্তু এখন দেখতেছি প্রতিটা বিল্ডিংয়েই তালা আটকানো। তার মানে এখানে কার্যক্রম আমার মনে হয় তেমন একটা নেই। এখানে মসজিদও চালু আছে কি না সন্দেহ লাগে, কিন্তু সব তো বন্ধ দেখায়। যত বিল্ডিং দেখায় কোনো মানুষও নাই, রাস্তাঘাট সব অভ্যন্তরীণ রাস্তাগুলো ডিলাপিটেড, এবারে প্রায় ধ্বংসপ্রাপ্ত। এখানে কোনো লোক দেখলাম না, জঙ্গলে ছেয়ে গেছে সব দিকে, সব ভবনগুলো বন্ধ। এইদিকে অবশ্য কিছু লক্ষণ দেখা যাচ্ছে, মনে হচ্ছে দুদিকে মানুষ বসবাস করে এখনো। এদিকে সম্ভবত কিছু আছে। যাই হোক, এই পানি উন্নয়ন বোর্ডের ভিতরে অবস্থা। এদিকে আর না যাই, এদিকে হয়তো আরও কোনো ফ্যামিলি আছে। এই হচ্ছে অবস্থা। গাছ এই ডান পাশে এদিকে হচ্ছে থানা, পীরগঞ্জ থানা। এই অবস্থা। গাছ, সরকারি গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ।
কাঠের গাছ কিছু, এখানে গাছ। আসলাম, সেই যে পীরগঞ্জ কলেজ থেকে পড়াশোনা করে গেছি, ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, এরপর থেকে এইদিকে আর আসা হয়নি। আমার মনে হয় সেই 97-এর পর এই প্রথম আসলাম এই ভিতর ক্যাম্পাসে। মসজিদে দেখা যায় তালা মারা, মনে হয় না আবাদ হয়, আল্লাহ জানে। সে 97 থেকে গেছি, আজকে 2025, অলমোস্ট 30 বছরের কাছাকাছি হয়ে গেছে। যাক যাক, আল্লাহ নিয়ে আসাইল, সবই আল্লাহর ইচ্ছা। নিজের এলাকা দেখা হলো, হাজার হলো নিজের এলাকা, টান তো আছে, কিন্তু মানুষের দৈনন্দিন প্রয়োজনে বিভিন্ন জায়গায় থাকতে হয়, অনেক সময় অন্য দেশেও চলে যেতে হয়, সব মানুষের প্রয়োজনের উপর নির্ভর করে। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।